আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব একটি এজেন্সি সম্পর্কে এবং আপনারা সবাই এই এজেন্সি থেকে সতর্ক এবং সাবধান থাকার চেষ্টা করবেন। কারণ কারণ হচ্ছে রিসেন্টলি দেখা যাচ্ছে এই এজেন্সিটা বিভিন্ন ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে ভিডিও তৈরি করে তারা মানুষকে প্রলোভন দেখিয়ে বিদেশে পাঠানোর চেষ্টা করতেছে এবং তাদের কথার কাছে কোনো কিছু ঠিক থাকে না এবং ইতিমধ্যে এই এজেন্সি থেকে অনেকেই প্রতারিত হয়েছে। তো আমাকে বাংলাদেশ থেকে এক ভাই এই তথ্যটি পাঠিয়েছে এবং উনিও প্রতারিত হওয়ার পথে ছিল, কিন্তু সবকিছু আগে থেকে জানার কারণে উনি এই পথ থেকে বের হওয়ার উপায় পেয়েছে। তো আমি সবাইকে বলবো, আপনারা সবাই এরকম অনেক এজেন্সি আছে যে এজেন্সিগুলো আসলে প্রলোভন দেখে বিদেশে মানে পাঠানোর চেষ্টা করে এবং তাদের কথার কাছে কোনো কিছু ঠিক থাকে না। তো আমি সবাইকে বলবো আপনারা সবাই এই এজেন্সি থেকে বিরত থাকবেন এবং এজেন্সির নামটা হচ্ছে তারিফ ওভারসিজ, পুরান পল্টন ল্যান্ড গলফ টাওয়ার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, পুরান পল্টন ল্যান্ড গলফ টাওয়ার, তারিফ ওভারসিজ। সবাই এই এজেন্সির ক্ষেত্রে এবং যদিও কেউ ইতিমধ্যে এই এজেন্সি থেকে আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সবাই সবকিছু যাচাই এবং নিশ্চয়তা নিয়ে আসবেন, কারণ হচ্ছে অনেকেই কিন্তু প্রতারিত হয়েছে। আর এরকম প্রতারণা থেকে আমাদের বাঁচার কোনো উপায় নাই, কারণ হচ্ছে আমরা নিজেরাই আসলে এগুলি তৈরি করি এবং আমরা নিজেরাই এগুলির মধ্যে যাওয়ার চেষ্টা করি। আপনি বিদেশে আসবেন, আমার কথা হচ্ছে আপনি বিদেশে আসবেন, যেখানে আপনি পাঁচ থেকে ছয় লাখ টাকা দিতে পারবেন, সেখানে আপনি কেন কোনো ডকুমেন্ট কিংবা কোনো সত্যায়তা না নিয়ে আসবেন? আপনি আপনাকে যখন আপনি যখন বিদেশে আসবেন, আপনার কাছ থেকে এরকম যে এজেন্সিগুলি আছে সব এজেন্সির ক্ষেত্রে একই সিস্টেম, তারা পাঁচ থেকে ছয় লাখ টাকা নেয়, অথচ আপনাকে যখন স্টাম্পের মধ্যে সিগনেচার করতে বলা হবে ওইখানে উল্লেখ থাকবে যে আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আপনি সৌদি আরব যাচ্ছেন কিংবা বিভিন্ন দেশের নাম উল্লেখ থাকবে, আপনি বিদেশে আসতেছেন। তো আমার কথা হচ্ছে পাঁচ থেকে ছয় লাখ টাকা নেওয়ার পর যদি আপনাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় সিগনেচার করাতে পারে, তাহলে আপনি কেন আপনার ব্যক্তিগত রক্ষার্থে আপনি কেন আপনার একটা ব্যক্তিগত স্টাম্পের মধ্যে তাদের কাছ থেকে সই নিতে পারবেন না যে আমার যদি কোনো সমস্যা হয় কিংবা আমার কথার কাজে যদি ঠিক না পায় তাহলে এটার জন্য আপনারা দায়ী এবং আমাকে আপনার ক্ষতিপূরণ দিতে হবে। এটা আপনারা করবেন না। আপনারা পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসার পর এখানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে বেতনের কাজ করবেন আপনারা। এরকম তারিফ ওভারসিসের মতো এরকম শত শত এজেন্সি বাংলাদেশে আছে যারা প্রতিনিয়ত প্রতারিত ফাঁদ এবং প্রতারণা করার চেষ্টা করতেছে। তো আপনারা আর কখন এগুলিকে সামনে তুলে ধরার চেষ্টা করবেন কিংবা এগুলি থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করবেন? আমি জানি না আপনাদের সময় কখন হবে, কারণ হচ্ছে যে আজকে যিনি বিপদে পড়েছেন উনি কথা বলতেছেন না। আজকে হচ্ছে এই বাংলাদেশের মানুষ, সৌদি আরবে হাজার হাজার মানুষ আছেন যারা বিপদে আছেন, তাদের মুখ বন্ধ, কারণ তারা কিভাবে বলবে কিংবা তারা বলে বা লাভ কি হবে, দেশের মানুষ তো এটা নিয়ে কথা বলতে চায় না।
যারা দেশে আছেন এখন, তারা যদি কথা বলেন তাহলে সম্ভব হবে এটাকে দমন করা, তার আগে কখনোই সম্ভব হবে না। আর আপনারা যদি চিন্তা করেন যে না, যখন আমার সাথে হবে তখন আমি কথা বলবো, তো আপনাকে welcome, আপনি আসেন, আসার পর দেখেন যে বর্তমান পরিস্থিতি কি। শতকরা দুইজন মানুষ হয়তোবা ভালো কাজ পায় কিংবা কাজের নিশ্চয়তা পায়, আর সবাই এরকম অবৈধ। তারপর হচ্ছে ভিসা আসার পর মানে সবকিছু ঠিক থাকার পরও তাদেরকে হরুপ দিয়ে দেয়, তারপর হচ্ছে দেশে পাঠিয়ে দেয়, তারপর কাজ থাকে না, কোম্পানির কোনো ঠিক ঠিকানা থাকে না, স্যালারি দেয় না। এটা যে প্রতিনিয়ত সমস্যা হচ্ছে, এটা থেকে আপনারা নিজেরা কখন পরিবর্তন করবেন, নিজেদেরকে কখন পরিবর্তন করবেন? যখন আপনি বিপদে পড়বেন তখন। আপনি যখন বিপদে পড়বেন, প্রবাসে আসার পর যে মানুষটা একবার বিপদে পড়ে তার আর উঠে দাঁড়ানোর মতো শক্তি থাকে না। তাই সবাইকে বলবো যে দেখেন, বিদেশে আসবেন, হাতে সময় নিয়ে আপনারা কাজের নিশ্চয়তা এবং প্রয়োজন আপনারা দক্ষতা নিয়ে বিদেশে আসেন। সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনারা দক্ষতা ছাড়া বিদেশে আসেন। আর আরো বড় সমস্যা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে এজেন্সি এবং দালাল, তারা হচ্ছে সবচেয়ে বেশি মানে এই প্রতারণার ফাঁদ পাতে এবং এই প্রতারণার ফাঁদে মানুষ বারবার প্রতিনিয়ত পড়তেছে। তো আমি সবাইকে বলবো আপনারা সবাই এই বিষয়ে নিজ নিজ জায়গা থেকে সতর্ক হন এবং এটা নিয়ে আপনারা সবাই সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করেন। দেখেন, এটা কখনোই সম্ভব না যে আসলে আপনাদেরকে কিভাবে বোঝাবো, কারণ আমি আমি তো আসলে চাইলে আপনাদের সবার সাথে যদি আমি কথা বলতে পারতাম, দেশের প্রতিটা মানুষের সাথে যদি আমি কথা বলতে পারতাম সরাসরি, তাহলে হয়তো বা সবাইকে বোঝাতে পারতাম। আমার কথা হচ্ছে, আপনি মধ্যপ্রাচ্যে আপনি কাজ করতে আসবেন, আপনার শ্রমিক বিষয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেন পাঁচ থেকে ছয় লাখ টাকা নেবে? এটা আপনারা কি এখনো বুঝবেন না যে আপনাকে আপনি একটা রাষ্ট্রে কাজ করতে যাবেন, সেক্ষেত্রে আপনার এত টাকা দিয়ে আসার কি মানে হয়? এখানে কি আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন? কখনোই সম্ভব না। আজকে ইন্ডিয়া থেকে বরাবর আমাদের থেকে ভালো স্যালারি নিয়ে আসতেছে, তারা ফ্রিতে আসতেছে, তারা টাকা কম দিয়ে আসতেছে, কিন্তু আমাদের বাংলাদেশে তো আসলে ফ্রিতে আসার নাম মুখে নেওয়াটাই হয়তো বা পাপ হয়ে যাবে। পাঁচ থেকে ছয় লাখ টাকা কমে কেউ চিন্তাই করতে পারে না। তো আমি সবাইকে বলবো এই বিষয়টি সবাই অবগত হন যে প্রবাসী সেক্টরে যে দুর্নীতি আছে এটা আমাদের সবাইকে প্রতিরোধ করা দরকার এবং এটাকে সরকারের সামনে উপস্থাপন করা দরকার। এখন এমন কেউ নাই যে আপনারা ফেসবুক চালান, এমন কেউ নাই যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে না।
প্রবাসে যারা আছেন, প্রবাসী কেউ যদি আমার ভিডিওটি দেখেন, আমি বলবো যে প্রবাস থেকে আপনারা এটা নিয়ে প্রতিবাদ করেন যে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রে পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসার কোনো মানে হয় না। আমরা ইন্ডিয়ার মতো ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে আসতে চাই। আর যারা দেশে আছেন, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে ফেসবুক আইডি থেকে, আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেল থেকে আপনারা সবাই এই বিষয়ে পোস্ট করেন। আমার ভিডিও হয়তো আপনাদের ভালো নাই লাগতে পারে, তাই শেয়ার যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে করবেন, আর না হলে আপনারা নিজ নিজ জায়গা থেকে এই বিষয় নিয়ে কথা বলেন। তো আজকে আর আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না। আমি ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, এজেন্সির নামটা হচ্ছে তারিফ ওভারসিজ। আর আপনারা সবাই এই এজেন্সি থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং যাদের ইতিমধ্যে এই এজেন্সিতে পাসপোর্ট কিংবা ভিসা প্রসেসিং হচ্ছে, আপনারা সবাই কাজের নিশ্চয়তা এবং স্টাম্পে সই নিয়ে তারপর আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।